বন্ধুরা, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি আমাদের ফোনে কিন্তু খুবই অ্যাডাল্ট টাইপের কিছু অ্যাড চলে আসে। আর এরকম অ্যাড আসলে আমরা কাছে অন্যদের সামনে কিন্তু আমাদের ফোনটাকেই কিন্তু ইউজ করতে পারি না। আমরা যখন ইন্টারনেট কানেকশন দেই তখনই কিন্তু আমাদের ফোনে কিন্তু বিরক্তিকর অ্যাড চলে আসে। যখন আমরা ফাইল ম্যানেজারে যাই তখনও কিন্তু আমাদের ফোনে অ্যাড চলে আসে। যখন আমরা গ্যালারিতে যাই তখনও কিন্তু আমাদের ফোনে কিন্তু অ্যাড চলে আসে। এক কথায় বলতে গেলে কিন্তু আমরা যখনই ফোনটা ব্যবহার করতে যাই তখনই আমাদের ফোনে কিন্তু কিছু অ্যাডাল্ট টাইপের কিন্তু অ্যাড চলে আসে। সো আজকের ভিডিওটা যদি আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে আপনাদের ফোন থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু এই অ্যাডাল্ট টাইপের অ্যাড আসা কিন্তু বন্ধ করতে পারবেন। এমনকি আপনার ফোনে যত রকম অ্যাড আসবে প্রত্যেকটা অ্যাড আসাই কিন্তু আপনারা কিন্তু বন্ধ করতে পারবেন। আজকে আমি আপনাদের কাছে তিনটে সিস্টেম দেখাবো। এই তিনটে সিস্টেম যদি আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের ফোন থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু এই অ্যাড আসাগুলো কিন্তু বন্ধ করতে পারবেন। সো মূল টপিকে আমরা চলে যাই। প্রথম হইতেছে আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন আপনার ফোন থেকে সেটিংসে। আর সেটিংসে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পরে আপনারা দেখতে পারবেন আপনার ফোন থেকে গুগল, এই গুগলে চলে আসবেন। গুগলের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা ডাইন পাশে দেখতে পাচ্ছেন যে all সার্ভিস, আপনারা এই all সার্ভিসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে এই যে এখানে লেখা আছে ads, আপনারা সে এই অ্যাডসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। এই অ্যাডসের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোন থেকে এই যে উপরে দেখতে পারতেছেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, সো আপনারা কি করবেন, এইটার উপর হচ্ছে এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে এই যে কনফার্মের উপর ক্লিক করে এটাকে কিন্তু আপনারা রিসেট করে দিবেন। তারপরে হচ্ছে একটু নিচের দিকে দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, সো আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে এটার উপরে ডিলিটের উপরে ক্লিক করে আপনারা এটাকে ডিলিট করে দিবেন। এইবার হইতেছে দ্বিতীয় স্টেপ। আপনারা প্রথম স্টেপটা ফলো করেছেন, প্রথম স্টেপটা ফলো করার পরে আপনারা কিন্তু তৃতীয় স্টেপ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন। আপনারা যদি তৃতীয় স্টেপ যদি ফলো করেন তাহলে আপনার ফোন থেকে হান্ড্রেড পার্সেন্ট কোনোরকম কোনো কিন্তু আর কোনো অ্যাড আসবে না। সো সো এইবার হইতেছে আপনারা কি করবেন, দ্বিতীয় স্টেপের জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরে দেখতে পারতেছেন যে থ্রি ডট আইকনের ডাইন পাশে, আপনারা এখান থেকে থ্রি ডটের পরে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন যে সেটিংস, সেটিংসের পরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পারতেছেন যে সাইট সেটিংস, এই সাইট সেটিংসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। তারপরে সে একটু নিচের দিকে কিন্তু স্ক্রল করে চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পারবেন pop up and resize. So আপনারা কি করবেন, এখান থেকে পপ আপ অ্যান্ড রিডাইরেক্টের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইটাকে যদি আপনাদের যদি অন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এটাকে কিন্তু অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এইবার হচ্ছে একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখান থেকে দেখতে পারতেছেন এই যে থার্ড পার্টি যেটা আছে কুকিজ, আপনারা এই থার্ড পার্টি কুকিজের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইবারে নিচে দেখতে পারতেছেন যে ব্লক থার্ড পার্টি কুকিজ আছে, আপনারা এইটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন।
আপনারা এটার উপরে ক্লিক করে দিলে তো তারপর হচ্ছে আপনারা কিন্তু উপরের দিকে কিন্তু চলে আসবেন। আসার পরে দেখতে পারতেছেন all সাইটস, এই all সাইটসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে যতগুলো সাইট দেখতে পারতেছেন এইগুলোকে হচ্ছে আপনারা কিন্তু ডিলিট করে দিবেন। আমরা যেগুলো ব্যবহার করেছি এইগুলো ব্যবহারের পর কিন্তু আমাদের মেন্টালিটি দিক দিয়ে কিন্তু আমাদের কি হয়, আমাদের কিন্তু ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আমাদেরকে অ্যাড দিয়ে থাকে। সো আপনারা যদি এইগুলোকে যদি এভাবে যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু এই অ্যাডগুলো কিন্তু আসবে না। এখানে যত রকম যতগুলো থাকবে আপনাদের প্রত্যেকটা কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু ডিলিট করে দিবেন এক এক করে। তারপর হচ্ছে আপনারা কি করবেন, ব্যাকে চলে আসবেন। সো আপনাদের কিন্তু ক্রোম ব্রাউজারের দ্বিতীয় স্টেপটা কিন্তু শেষ হয়ে গেল। এইবার হইতেছে তৃতীয় স্টেপ। আপনারা যদি তৃতীয় স্টেপ যদি ফলো করেন তাহলে কিন্তু এইবার লাস্টের স্টেপটা দেখলে কিন্তু আপনার ফোনে কিন্তু আর হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম কোনো কিন্তু অ্যাড আসবে না। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের বুঝতে হবে আপনার ফোনে কোন অ্যাপসটার জন্য আপনার অ্যাড আসতেছে। যখন আপনি ব্যবহার করবেন তখন তো আপনি বুঝতে পারবেন আপনার ফোনে কিসের জন্য অ্যাড আসতেছে, কোন অ্যাপসের থেকে অ্যাড আসতেছে। এটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি কি করবেন, আপনি চলে যাবেন আবার হচ্ছে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন অ্যাপস, তারপরে দেখছে অ্যাপস সেটিংস, এইরকম যাই বা দেখতে পান না কেন আপনারা কি করবেন, এখান থেকে অ্যাপসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। অ্যাপসের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে এখানে দেখতে পারবেন যে ম্যানেজ অ্যাপস, আপনারা ম্যানেজ অ্যাপসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে কিন্তু সকল প্রকার অ্যাপসই কিন্তু আপনার সামনে কিন্তু শো করবে। শো করার পরে আপনি কি করবেন, এখান থেকে আপনি খুঁজে নেবেন আপনার ফোন থেকে কোনটার মাধ্যমে হচ্ছে আপনার অ্যাড আসতেছে। সো আপনার যেটাতে হচ্ছে অ্যাড আসবে আপনি সেটা কি করবেন, সেটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে ক্লিয়ার ডাটা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ক্যাশ, এটার উপর হচ্ছে ক্লিক করে দিয়ে এখান থেকে ওকেতে হচ্ছে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপ, সো এইবার হচ্ছে এটার উপরে ক্লিক করে দিয়ে এটাকেও কিন্তু আপনারা কিন্তু স্টপ করে দিবেন। আপনারা কিন্তু তিনটে স্টেপই কিন্তু ফলো করেছেন। যদি এই তিনটে স্টেপই যদি সেটিংস থেকে যদি সকল কিছু যদি ঠিকঠাক যদি করে নেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে আছি আপনাদের ফোনে কোনো রকম কোনো অ্যাড আসবে না। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।